हम हर घर को करीब 0.75 लाख रुपया, पौना लाख यानी 75,000 से 80,000 रुपया,
তো বন্ধুরা, এবার মোদি সরকারের তরফ থেকে আবাস যোজনা সঙ্গে বিনামূল্যে গ্যাসের কানেকশান, ফ্রিতে জলের কানেকশান, এমনকি বিদ্যুতের বিল জিরো করা নিয়ে একাধিক বড় পদক্ষেপ, বড় ঘোষণা করা হয়েছে। তাছাড়া এই ৭৫ থেকে ৮০,০০০ টাকা পর্যন্ত কাদেরকে কোন প্রকল্পের জন্য দেওয়া হবে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো চলুন সর্বপ্রথম আবাস যোজনার বাড়ি দেওয়া নিয়ে কী জানিয়েছেন সেটা আপনাদেরকে লাইভ দেখাই।
जो अभी झोपड़ी में रहता है, ऐसे हर परिवार को भाजपा एनडीए सरकार पक्का घर देगी, ये मोदी की गारंटी है।
তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসীরা কিন্তু এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকারের পাবেন না, কারণ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে সংঘাত চলছে তার জন্যই কিন্তু কেন্দ্রের তরফ থেকে আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ রয়েছে। তবে চিন্তা করবেন না, আবাস যোজনার টাকা অর্থাৎ বাংলা আবাস যোজনার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ডিসেম্বরের ২১ তারিখ থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হতে পারে। তবে হ্যাঁ, এই যে ৭৫ থেকে ৮০,০০০ টাকার সুবিধা, এটা কিন্তু প্রত্যেকে পেতে পারেন। তো কোন প্রকল্পে এটা পেতে পারেন, কিভাবে পাবেন, চলুন সেটা আপনাদেরকে দেখাই।
आप सबको मैं कहता हूं, मेरी कोशिश है कि आज जो बिजली का बिल आते ही आप सोचते हैं यार कैसे रहेंगे, चलो इस बार ये कट करें और पैसे दे दे वरना बिजली कट हो जाएगी। अब मोदी क्या करने वाला है मालूम है? आपका बिजली का बिल जीरो। अब आपको लगेगा मोदी जादू कहां से करेगा? ये जादू नहीं है। हम हर घर को करीब 0.75 लाख रुपया, पौना लाख यानी 75,000 से 80,000 रुपया उनको solar पैनल लगाने के लिए देंगे। उससे बिजली पैदा होगी। आपकी बिजली तो जीरो बिल वाली, लेकिन अगर ज्यादा बिजली हो गई, आपकी जरूरत से ज्यादा बिजली है, तो सरकार आपकी बिजली खरीदेगी। पहले आप सरकार को पैसे देते थे, अब सरकार आपको पैसे देगी। ये
তো বুঝতেই পারছেন বন্ধুরা, মোদি সরকারের তরফ থেকে যে ৭৫ থেকে ৮০,০০০ টাকা বিদ্যুতের বিল জিরো করার জন্য আপনাদেরকে দেওয়া হবে, এই টাকাটা কিন্তু আপনাদেরকে solar প্যানেল লাগানোর জন্য দেওয়া হবে। আর এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আর এই প্রকল্পটির নাম হচ্ছে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা। কিভাবে আবেদন করবেন এই নিয়ে কিন্তু আগেই আমরা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তাছাড়া আপনার এলাকার তথ্যমিত্র কেন্দ্র থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, বর্তমানে বিনামূল্যের গ্যাসের কানেকশান, জলের কানেকশান নিয়েও মোদি সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে।
पानी का नल भी मिलेगा और मुफ्त गैस कनेक्शन भी मिलेगा।